বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে এবার একের পর এক লজ্জার নজির গড়ছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। ১৬ বছরে প্রথমবার প্যারাগুয়ের কাছে হার এবং ইতিহাসে প্রথমবার হোম অ্যান্ড অ্যাওয়েতে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে হেরেছে। ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের কাছে ৪-১ গোলে বিধ্বস্ত হওয়া নিয়ে অবশেষে মুখ খুলেছে ইনজুরির কারণে মাঠের বাইরে থাকা সেলেসাও তারকা নেইমার জুনিয়র। আর্জেন্টিনার মাঠে ব্রাজিলের হারের ঘটনা এখন অতীতই বটে, কারণ ৬ দিন আগে হওয়া সেই ম্যাচের পর দেশটির ফুটবলে বেশ কিছু ঘটনা ঘটেছে। ব্যর্থতার দায়ে বরখাস্ত হচ্ছে কোচ দরিভাল জুনিয়র। এই মুহূর্তে আলোচনা চলছে ব্রাজিলের পরবর্তী কোচ কে হবে তা নিয়ে। যদিও চাইলেই তারা আর্জেন্টিনার ম্যাচটিকে এখনই অতীত করে দিতে পারছে না। এই যেমন নেইমারকে সামনে পেতেই সেই প্রসঙ্গ তুলেছে ব্রাজিলিয়ান গণমাধ্যম। চোট সারলেও পুরো ফিট না হয় সান্তোসের হয়ে ব্রাজিলের ঘরোয়া লিগের প্রথম ম্যাচে খেলতে পারেননি নেইমার। তারই ফাঁকে তিনি পলিস্তা চ্যাম্পিয়নশিপের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত হয়ে আর্জেন্টিনার ম্যাচ নিয়ে নিজের প্রতিক্রিয়া জানান। নেইমার বলেন, আমি ম্যাচটি দেখেছি, হার নিয়ে কয়েকজন খেলোয়াড়ের সঙ্গেও কথা বলেছি। এটা দুঃখজনক, তাই না? আমরা সবাই জানি এভাবে ম্যাচ হারাটা ভালো কিছু নয়, তবে অন্যদিক বিবেচনা করলে সবারই খারাপ দিন আসতে পারে, এটা ফুটবলেরই অংশ। দুর্ভাগ্যজনকভাবে আমাদের দলের সঙ্গেও সেটাই ঘটেছে।